মঙ্গলবার রাতে তিনি ঘুমিয়ে পড়লে তার খালু ভয়ভীতি দেখিয়ে তাকে ধর্ষণ করেন। পরদিন ঘটনাটি জানাজানি হয়। এই ঘটনায় তার মা বাদী হয়ে শাহজাহানপুর থানায় মামলা করেন। পুলিশ ভিকটিমকে উদ্ধার করে বৃহস্পতি
কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মামলায় ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়।
আমাদের দেশে আসলে এই একে একে যে ঘটনাগুলো ঘটতেছে এটা আমরা কোনো দিন ভাবতে পারিনি। একটি দৃষ্টি প্রতিবন্ধী মানসিক রোগী, সেই মহিলাকে, 35 বছরের একটি মহিলা, সেই মহিলাকেও ছাড় দিচ্ছে না দুষ্কৃতকারীরা। দর্শক শ্রোতা, এ যেন বাংলাদেশে একটা হরিলুট শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যে গণমাধ্যম, বিশেষ গণমাধ্যমে দেখতেছেন যে এক এক সময় হয়তো কোনো শিশু ধর্ষণ হচ্ছে, হয়তো কোনো অ্যাডাল্ট মেয়েকে জোর করে তাকে ধরে নিয়ে বিভিন্ন প্রলোভন দেখায় ধর্ষণ করা হচ্ছে, অর্থাৎ স্বামীর কোল থেকে বউকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। যেমন নতুন বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটতেছে। বাংলাদেশের সব প্রান্তেই এই ধরনের নিউজগুলো বেশি বেশি দেখা যাচ্ছে। আজকের এই নিউজটি আপনারা দেখলে হয়তো আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে। এই ভিডিও নিয়ে কথা বলার মতো মন মানসিকতা আমার ছিল না। কতটা পাষাণ হৃদয়ের মানুষ হলে এই কাজগুলো করতে পারে। একজন দৃষ্টি প্রতিবন্ধী মানসিক রোগী, সেই 35 বছরের মহিলাটাকে একা এক ঘরে থাকতো, সে তো একজন দৃষ্টি প্রতিবন্ধী, তাকেও তারা ছাড় দেয় নাই এই কুলাঙ্গার পাষাণ হৃদয়ের মানুষগুলো। যারা এই ঘটনাগুলো ঘটেছে, এই নেক্কারজনক ঘটনা ঘটেছে, অবশ্যই তারা যেন আইনের আওতায় আসে এবং প্রশাসন তাদেরকে দ্রুত ধরে বিচারের ব্যবস্থা করে। প্রিয় দর্শক, এটা আমরা সবাই চাই। একজন মানসিক প্রতিবন্ধী, তারও যদি কোনো নিরাপত্তা না থাকে, আর কেমন রুচির মানুষ এরা যে এক দেশে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে একজন দৃষ্টি প্রতিবন্ধীকে, পাগলকে তারা ছেড়ে দেয় নাই। তাহলে তাদের রুচিবোধ কতটা খারাপ। বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই অমুক মেয়েকে জোর করে ধরে নিছে, যৌন হয়রানি করতেছে। আসলে এদের মতো কিছু লোক আছে যা সাধারণ মানুষকে কষ্ট দেয়, যা সাধারণ মানুষকে বিভ্রান্তি করে। আজকের এই ভিডিও আপনারা দেখলে, যারা যারা দেখতেছেন কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন তাদের বিচার কি হওয়া উচিত। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
তার খালা ও খালু থাকতেন তার সঙ্গেই। মঙ্গলবার রাতে তিনি ঘুমিয়ে পড়লে তার খালু ভয়ভীতি দেখিয়ে তাকে ধর্ষণ করেন। পরদিন ঘটনাটি জানাজানি হয়। এই ঘটনায় তার মা বাদী হয়ে শাহজাহানপুর থানায় মামলা করেন। পুলিশ ভিকটিমকে উদ্ধার করে বৃহস্পতিবার ডাক্তারি পরীক্ষা করেছেন।
আমার মেয়ে ওই ঘরে শুয়ে আসলো, একটা ঘর বড় ঘর, সেই ঘরে শুয়ে আসলো। আমার বোন বলতে এই খাটে শুতে আছে, আমার মেয়ে ওই খাটে শুতে আছে, শুতে আছে। আমার আবার অসুস্থ, তাই আবার আমার স্বামী আবার প্রতিবন্ধী, তার কাছে আমি শুয়ে আছি অসুস্থ ওখানে। সে ঘুমের ওষুধ খেতে খাইয়ে শুতেছি, শুতে আমি আর করা পারিনি। কালকে ওদিন তো শুনিনি, কালকে আমি সন্ধ্যার সময় রাতের 9টার দিকে শুনতেছি যে হই হই হচ্ছে। তো ওই ছোল আবার আমার এই ভাগনাত করছে, আমি বলে কিছু করা পারিনি। পরে শুনতেছি এই ব্যাপার, ওই পলে চলে গেছে। তখন সরকার তো তোমার আমাকে এগুলো করছে। মামলা চাই, কেমন শাস্তি হবে সেটা চাই। আর ফাঁসি চাইলে কি মামলা? আমার ছেলেটা তো প্রতিবন্ধী ছিল, আমার কেউ নেই, আমার স্বামী প্রতিবন্ধী আর ছেলে প্রতিবন্ধী, আমি বাড়িতে কাজ করে খাই।
সম্পর্কে খালু হচ্ছে, সে আসে রাতের বেলায় তার হাতে নির্মম মানে ধর্ষণ করছে। এটা মুখ ফুটে আমার বোন বলছে, বড় বোন। শোনার পর তারপর আমরা মনে করেন ওখানে গেছি তার কাছে, তার বাসায়। সে তো মনে করেন ধর্ষণ করে পালায় গেছে। তখন তার আমরা পরবর্তীতে তার বাসায় গেছি, যাই তাকে পাইনি। তারপর আমরা এখানে আসছি থানায়, থানায় এসে মামলা করছি।
এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। অপরাধীকে গ্রেফতার আর দৃষ্টান্তমূলক শাস্তি চান সবাই।
এই মেয়েটার সাথে যে ঘটনা ঘটছে, এই মেয়েটার আমি উচিত বিচার চাই এবং ওই ছেলেটার, যে ছেলেটা এই কাজ করছে সেই ছেলেটার আমি ফাঁসি চাই।
এটা আসলে সামাজিক অবক্ষয় ছাড়া অন্য কিছু না। বাংলাদেশের বিচার ব্যবস্থা আরো কঠোর হওয়া উচিত।
অপরাধীকে ধরতে পুলিশের অভিযান চলছে জানালেন এই পুলিশ কর্মকর্তা।
তার খালুর দ্বারা রাত 11:30টার সময় সে মানে শারীরিকভাবে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা তার মা আমাকে বলল। তার মায়ের অভিযোগের প্রেক্ষিতে মামলা হয়েছে।
শুধু হাসান আলী নয়, সারা দেশেরই ধর্ষকদের দ্রুত গ্রেফতার আর আইনের কঠোর প্রয়োগ চান সব শ্রেণীর মানুষ। SATV digital.
কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মামলায় ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গেল ১৩ মার্চ ভুক্তভোগী স্বামীর সাথে লাকসামে নানা বাড়িতে যায়। পরদিন ভোরে নিজ বাড়িতে ফেরার জন্য লাকসাম বাইপাস মোড় থেকে সিএনজিতে ওঠে। সিএনজি চালক মাসুদ কৌশলে তাদের গন্ডামারা এলাকায় নিয়ে যায়। সেখানে স্বামীকে আটকে রেখে পরিত্যক্ত একটি বাড়িতে নিয়ে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করে মাসুদ ও আলী। পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর। ৫ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয়। পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকিস আক্তার নামের এক নারীর ভাড়া বাসায় নিয়ে আরেকবার নির্যাতন করা হয়। এ ঘটনায় রোববার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয়, আলামিন ও বিলকিসকে গ্রেফতার করে পুলিশ।
ওর হাজব্যান্ডকে ওই যে আপনার লালমাই বাগমারা ওখানে ইয়ে করে রাস্তার পাশে নামাই দিয়ে ওর ওয়াইফকে নিয়ে আমাদের ইয়াতে ঢুকে গেছে, লাকসামে ঢুকে ওই যে মন্ত্রী আছে না, মন্ত্রী একটা বাড়িটা তখন পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে।
দেশে শিশু ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা বেশ আলোচিত হয়ে উঠেছে। সংবাদ মাধ্যমে প্রতিদিনই এমন লোমহর্ষক ঘটনা জায়গা করে নিচ্ছে। কিন্তু এবার চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে আবুল হোসেন নামের ৬০ বছরের এক বৃদ্ধার বিরুদ্ধে। পরে অভিযুক্তকারীকে স্কুল মাঠে আটক করে গণধোলাই দিয়েছে বিক্ষুব্ধরা। এ সময় স্থানীয়দের মাঝে চরম উত্তেজনা ছড়িয়ে পড়লে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায় আইনশৃঙ্খলা বাহিনী। পরে গুরুতর অবস্থায় অভিযুক্ত আবুল হোসেনকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে এক পর্যায়ে উত্তেজিত লোকজন অবস্থান নেয় হাসপাতালের বাইরে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের। ভুক্তভোগীর শিশুটির পরিবারের অভিযোগ, গতকাল সোমবার সকাল 10:30টার দিকে স্বাধীনতা দিবস উপলক্ষে জেলা শহরে কোটগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে যায় শিশুটি। এ সময় শ্রেণীকক্ষ ফাঁকা থাকায় সুযোগ বুঝে স্কুলটির দ্বিতীয় তলায় একটি কক্ষে শিশুটির সাথে পাশবিক নির্যাতনের চেষ্টা চালায় অভিযুক্ত আবুল হোসেন সহ স্কুলের নাইট গার্ড। এর কিছুক্ষণ পরে স্কুলের শিক্ষকদের উপস্থিতি টের পেয়ে বাড়ি পাঠিয়ে দেয় শিশুটিকে। বাড়ি ফিরে শিশুটি অসুস্থ হয়ে পড়লে রাতেই স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় শিশুটিকে। পরে ভুক্তভোগী শিশুটি পরিবারের সদস্যদের কাছে ঘটনাটি জানলে আজ সকালে অভিযুক্তকে স্কুল মাঠে আটক করে স্থানীয় লোকজন। এ খবর ছড়িয়ে পড়লে চারিদিকে শুরু হয় উত্তেজনা। আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সেনাবাহিনীর গাড়িতে অভিযুক্তকে নেওয়ার পথেও গাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধরা।